পার্কিং করার পর গ্রাউন্ডের ভেতরে যাব, দেখি কে কে আসছে, সবাই আসছে কিনা। তো পার্কিং করা শেষ, এখন আমি গ্রাউন্ডের দিকে যাব। এখানে দেখছি সকাল সকাল গ্রাউন্ডে চাইনিজ আসছে, এই রোদের মধ্যে তারা দৌড়াচ্ছে। আমার সামনে যে গ্রাউন্ডটা আছে ওই গ্রাউন্ডটাতে হচ্ছে টেনিস খেলতেছে। মেইন কথা হচ্ছে চাইনিজরা তাদের স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড, যে গ্রাউন্ডে আমরা হচ্ছে ক্রিকেট খেলবো। তো এসে দেখি পোলাপান সবাই আসে নাই, পোলাপান এসে এক সাইডে দাঁড়ায় আছে। তো আপনারা ভাবতেছেন এই ফুটবল মাঠে আমরা ক্রিকেট খেলবো, হ্যাঁ এই ফুটবল মাঠেই ক্রিকেট খেলতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। কারণ চায়নাতে হচ্ছে ক্রিকেটের জন্য আলাদাভাবে কোনো গ্রাউন্ড থাকে না, ফুটবলের গ্রাউন্ডে ক্রিকেট খেলা হয়। কারণ চায়নার মানুষরা জানে না ক্রিকেট খেলাটা কি, তাই এখানে ক্রিকেটের জন্য আলাদাভাবে কোনো মাঠ নেই। এখানকার মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ক্রিকেট, এটার নাম হচ্ছে ক্রিকেট, তারা জানেও না এটা ক্রিকেট। যখন তারা খেলতে দেখে তখন বলে ও এটা দেখতে অনেকটা বেসবলের মতন। আমিও তখন ওইভাবে করে বলি যে এটা দেখতে অনেকটা বেসবলের মতন, কিন্তু এখানে রুলস এবং এখানে ব্যাটের আকার, বল সবগুলো আলাদা।
আসলে আমি চায়নাতে আসার পর সবচেয়ে যে বেশি যে, যে খেলাটা মিস করতেছি সেটা হচ্ছে ক্রিকেট, এবং সবচেয়ে বেশি খেলাটা যে এখানে খেলতেছি সেটা হচ্ছে ভলিবল। কারণ আপনি যখন আপনার দেশ থেকে বাইরে আসবেন, এক কথায় চায়নার মতো কান্ট্রিতে আসবেন যেখানে তারা ক্রিকেট সম্পর্কে কিছুই জানেন না, তো আপনি অবশ্যই মিস করবেন। এখানে যদি আপনি খোঁজেন পুরা শহর মিলে একটা প্রভিন্সে যদি আপনি খোঁজেন, আপনি মনে হয় না একটা ক্রিকেট ক্লাব পাবেন। আমাদের হাতে যে ব্যাট বলগুলো দেখতেছেন, এই ব্যাট বলগুলো কিন্তু আমরা সবগুলাই বাংলাদেশ থেকে এনেছি। একটু ওয়েট করার পর সবাই আসলো, আসার পর আমরা খেলাধুলা শুরু করলাম।
বল হারাইস না রে।
একটু আগে আমরা স্টেডিয়ামের অন্য একটা সাইডে ছিলাম যেখানে গ্যালারি ছিল না, তো প্রচুর রোদ পড়ার কারণে ওখানে না থেকে আমরা গ্যালারিতে এসে বসলাম। গ্যালারিতে বসেই আমরা ক্রিকেট খেলাটি দেখা উপভোগ করলাম।
Nice, nice shot, nice shot.
চায়নাতে গ্রীষ্ম প্রায় শেষের দিকে, গ্রীষ্ম শেষে হালকা বাতাস যেন শীতটাকে ডেকে নিয়ে আসছে এবং আকাশে শরৎকালের মতো মেঘ উঠছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। অবশেষে খেলা শেষ হলো। শেষ হওয়ার পর আমাদের যে টিমটা আছে, এই টিমটা অনেক বড় ব্যবধানে জয়লাভ করলো। এই জেতার ফলে আমাদের টিমের যে খেলোয়াড়গুলো আছে, এই খেলোয়াড়গুলো অনেক খুশি, এমনভাবে আছে যেন আকাশে চাঁদ হাতে পেয়ে গেছে। আসলে এটা আমাদের টুর্নামেন্টের খেলা ছিল, প্রায় চারটা খেলা ছিল। এই চারটার মধ্যে আমরা প্রায় তিনটা খেলা হেরেছি এবং আজকে যে খেলাটা ছিল এই খেলাটা আমরা বিরাট একটা ব্যবধানে জিতেছি। এই আজকের এই বিরাট ব্যবধানে জেতার কারণে আমরা কোয়ালিফাইড করেছি বলা যায় এক প্রকার। সেজন্য আমাদের প্লেয়ারগুলো অনেক খুশি আজকে। অবশেষে খেলা শেষ করে এখন যে যার যার মতো করে তাদের ডর্মে ফেরত যাচ্ছে। কেউ কেউ অন্য ক্যাম্পাস থেকে এসেছে, কেউ কেউ আমাদের ক্যাম্পাসে, যে যেরকম করে এসেছে, কেউ স্কুটি নিয়ে এসেছে, কেউ সাইকেল নিয়ে এসেছে, যে যার যার মতো ডর্মে ব্যাক করতেছে। এবং আমাদের এই টুর্নামেন্টের যে পরবর্তী খেলাগুলো আছে, এই খেলাগুলো হচ্ছে পরের উইকে যে ভ্যাকেশনটা আছে, উইকেন্ড যে আছে, এই উইকেন্ডে খেলাগুলো দেওয়া হবে। সেই উইকেন্ডগুলোতে আমরা পরের রাউন্ডের যে খেলাগুলো আছে এইগুলো খেলবো। আকাশে রোদ দেখা যাচ্ছে প্রচুর, কিন্তু রোদে কোনো চাপ নেই। আসলে ওয়েদারটা ভালো লাগতেছে, খারাপ না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার দিয়ে আমার পাশেই থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।